মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য, এমপি ও সঙ্গীতশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার ১২ মে রাত 11:45টায় রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড রিপাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তার বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। উল্লেখ্য, ২০০৯ সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন মমতাজ বেগম। আর ২০১৪ সালে মানিকগঞ্জ ২ আসনে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজ দলের স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত হয়েছেন তিনি। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তাকে সোশ্যাল মিডিয়ায় নানা খণ্ড খণ্ড চিত্রে দেখা গেলেও জনসম্মুখে কখনো গান করা বা রাজনৈতিক বক্তব্য দিতে তেমনভাবে দেখা যায়নি।